আজকের সকালটা একদম অন্যরকম, পুরো এক গামলা মাটন দেখিয়ে আজকের ব্লগটা শুরু করছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি বৃষ্টি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করছি কালকের ব্লগটা দেখার পর বুঝতে পেরেছো, কয়েককে সব কিছু প্রিপারেশন দেখে নিশ্চয়ই বুঝতে পারবে যে আজকের দিনটা ঠিক কী। বলতে কেমন জানি একটু লজ্জা লাগছে, বুঝছো, অনেক দিন মানে এক মাসের আগের ভিডিও, সেটা আমাকে এখন আপলোড করছে। যাই হোক, এদিকে দেখো প্রায় 2 কেজির একটু বেশি, ওই 2 কেজি 200 মতন মাটন আছে। সেটা এখন ভোরবেলা, ভোর এখন 5:30 বাজে। তো মা তো তারও আগে উঠেছিল, উঠে ফ্রিজ থেকে মাটনটা বের করেছে, সেই সাথে একটু পেঁয়াজ এগুলো সমস্ত কিছু কাটছে আর কি, কারণ আজকে বহুত রান্না বান্না আজকে হবে প্রচুর। যাই হোক, কী কী রান্না বান্না হবে সেটা তো এক এক করে দেখতে থাকবে। প্রথমেই হচ্ছে মাটনটা রান্না করব আমি, মানে প্রথম বড় কাজটা সেটা আমার উপর দায়িত্ব পড়েছে, যেহেতু বাবা বলে দিয়েছে আজকের মাটনটা তুমি রান্না করবে, তো সেই জন্য। আর বাড়ির সবাই আমার হাতে মাটনটা খেতে ভীষণ ভালোবাসে, তো সেই কারণে বেশ আগ্রহ নিয়ে আজকে কিন্তু রান্নাটা করব। প্রথমেই হচ্ছে মাটনটা সবটাই রান্না করছি। এদিকে হচ্ছে তোমার কি বলতো, নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, বেশ অনেকটা পরিমাণে টক দই, আর সেই সঙ্গে মাটন কারির মশলা। আর লঙ্কাটা আমি একটু বেশি ধরো দিয়েছি, কারণ ওই যে একটু ঝাল ঝাল না হলেও ভালো লাগে না, আর একটু গ্রেভি থাকবে যেহেতু ডালও থাকবে সেই কারণে। তো এদিকে পুরো ভিডিওটা করে দিচ্ছে আমার মা। মা তো এইদিকে ওই পেঁয়াজ ছাড়াচ্ছিলো, তো মাকে বললাম তুমি একটু এইটা একটু করে দাও, কারণ সমস্ত কিছু আজকে একটু একটু করে ভেবেছি তোমাদের সঙ্গে ক্যামেরা বন্দি করব আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো একটু গোটা গরম মশলা হচ্ছে তোমার দেবো ভাবছিলাম, তারপর এই প্যাকেটটা আলাদা, তো মা বলল দাঁড়া অন্য আর একটা প্যাকেট দিচ্ছি। তো এই যে দেখো মাটন কারির মশলাটা সেটাও দিলাম, বেশ একটা প্যাকেটের একটুখানি বেশি। তারপর মা বলল পুরোটা দিবি তো দে, তো মাকে সামনে রেখে সমস্ত কিছু দিচ্ছি। মানে নিজে হয়তো রান্না করব, কিন্তু এখনও এতটা এক্সপার্ট রান্না মানে নই যে আমি আমার মতন করে করব আর কি। তবুও মা থাকলে মা একটু বলে বলে দেয়। তো হ্যাঁ, এই মাটন রান্নাটা আমার মাও বলে তুই তোর মতন করে কর, ভীষণ ভালো করিস, তো সেই জন্য। এদিকে দেখো সবার শেষে সর্ষের তেল বেশ অনেকটা পরিমাণে দিয়ে একদম ভালো করে দাবিয়ে কিন্তু মাটনটাকে মাখিয়েছি। আর এদিকে দেখো মা আজকে এই যে মাটনের জন্য কতটা আলু দেবে সেটা আমাকে দেখাচ্ছিল।
আর পেঁয়াজ এখানে আমি বলেছি, যেহেতু আমি মাটনে একটু বেশি পেঁয়াজ দিই, যেহেতু একটু গ্রেভি থাকে, মানে ঝোলটা বাড়ির খুব একটা কেউ পছন্দ করে না, বাবা ঝোল পছন্দ করে না, আমি আর তোমাদের দাদাভাই ঝোল পছন্দ করি না, আমার জামাইবু দিদি ওরা আবার ঝোল পছন্দ করে। গ্রেভিটা যে একদম পছন্দ করে না তা নয়, মানে ওই আর কি। তো যাই হোক, আজকে জামাইবাবু বলেছে মাটনটা যেন আমি রান্না করি, তো সেই জন্য এদিকে দেখো ড্রেসটা হচ্ছে তোমার চেঞ্জ করে নিয়েছি, মানে বাসি নাইটিটা। তারপর বাসি নাইটিটা ধুয়ে এখন মেলে দিচ্ছি। আর আজকে জানি না রোদ কেমন হবে না হবে, কারণ ভীষণ গরম এই জামাই ষষ্ঠীর সময়, বুঝতেই পারছো। তো যাই হোক, এদিকে দেখো সকাল সকাল আমি ভাবছি একটু চা করে নিই সবার জন্য, কারণ আজকে সবাই কাজে ব্যস্ত, বুঝতেই পারছো। চাটা খেয়ে একদম কাজে কোমর বেঁধে লেগে পড়বো সবাই মিলে। তো এদিকে মা তো সমানে কন্টিনিউ হচ্ছে তোমার ওই সবজি তারপরে সব কিছু কাটাকুটি করছে, বাবা ওই দিকেও কাজবাজ সমস্ত কিছু করছে। আর এদিকে আমি চাটা হচ্ছে মানে চাটা হয়ে গেছে, তো আমি বললাম যে চলে আসো সবাই মিলে চা খাই, তারপর বাদবাকি সব কিছু হবে। তো এখনও দেখতে পাচ্ছ সকালের কিন্তু ভোরের যে রোদটা সেটা খুব একটা ওঠেনি। ঘরে অলরেডি লাইটটা জ্বালানো আছে রান্নাঘরে। হ্যাঁ, রান্নাঘরের লাইটটা হচ্ছে তোমার আমাকে দিতে হয় না, কিন্তু কি বলো তো, যেহেতু ভিডিওটা বানাচ্ছি একটু অন্ধকার লাগবে তার কারণে, না হলে এমনি সময় কিন্তু দিনের বেলাতে লাইট অন করে রান্নাবান্না কিন্তু হয় না। তো যাই হোক, এদিকে দেখো প্রথমে একদম এক থালা পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজগুলো বেশ বড় বড়, আর মা খুব ছোট ছোট করে সুন্দর করে কেটেছে। এদিকে দেখো মা কুঁদরি কেটেছে, সেই সঙ্গে কাঁকরোল, আর এদিকে লম্বা লম্বা করে বেগুন, আর এখানে উচ্ছে, মানে সমস্ত কিছু, মানে জানো তো 5 রকমের ভাজা, এগুলো তো হবেই বাঙালি ঘরে। তো ভেবেছিলাম তোমাদের সঙ্গে এই ভিডিওগুলো আমি জামাই ষষ্ঠীর দুদিন পরে শেয়ার করব, কিন্তু ওই যে হয়ে ওঠেনি। আর আমি অতটা বড় সেলিব্রিটি নই বা অত বড় ইউটিউবার নই যে একদম সঙ্গে সঙ্গে ছাড়তে হবে। তবুও অনেক দিন মানে পর ছাড়ছি, বেশ অনেক দিন বলতে পারো এক মাস, তবুও অনেকটা টান মানে গ্যাপ থেকে গেল। তো কিছু করার নেই, যেহেতু এগুলো আমি চাই সমস্ত কিছু ক্যামেরা বন্দি করে রাখতে, তার জন্য। এদিকে সকালবেলা থেকে মা যখন থেকে উঠেছে তখন থেকেই বলছে তুমি পেটাই পরোটা আনতে যাও, তোমাদের দাদাভাই যেহেতু আসছে, মানে ও আর কয়েকটা মিনিটের পর নামবে, তো তার কারণে ওর সঙ্গেও কথা বলছিলাম। আর সকাল থেকে জোর কদমে এখানে হোম থিয়েটারে জামাই ষষ্ঠীর গান চালিয়ে দিয়েছে আমার বাবা, মানে পুরো আমেজটাই একটা দারুণ ব্যাপার, বুঝতেই পারছো। তো সেই কারণে আর কি। আর এদিকে দেখো পেটাই পরোটা নিয়ে এসেছে, সেটা বাবা প্যাকেট থেকে বের করে রাখলো। আর এদিকে মা ওই যে পটলের ওই দোরমা বা কিছু দই পটল এরকম কিছু বানাবে, আমি যদিও বা জানি না, তবে আমি ওই যে বললাম আজকে আমার শুধু রান্নার দায়িত্বটা পড়েছে মাটনের, আর কোনো কিছুই আমি রান্না করব না। তো মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এদিকে মাটনটাকে যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তবে একটা গন্ডগোল কি হয়েছে জানো? সেটা হচ্ছে এই কড়াইটা বেশ অনেকটা পরিমাণে প্রথমে বড় ছিল, মানে আমি ভেবেছিলাম হয়তো 2 কেজি 200 মাটন এখানে হয়ে যাবে। তো পরে না আমি নাড়াচাড়া কিছুতেই করতে পারছিলাম না। তারপর মাকে বললাম যে এর থেকে বড় কড়াই আছে? মা বলছে বড় কড়া তোর কত বড় কড়া লাগবে বল, আমি বের করে আনবো, কিন্তু রান্না ভালো হওয়া চাই, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। তো আমি বললাম হ্যাঁ বের করে আনো। আর এদিকে দেখো সকালবেলা আমার বাবা কিন্তু বাইকটা বের করে দিয়েছে, যেহেতু তোমাদের দাদাভাই আসছে বুঝতেই পারছো। আর ওটাকে সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কারও করে দিচ্ছে। আমার বাবা না খুব যত্ন করে, মানে সে জামাইদের গাড়ি হোক বা নিজের সাইকেল, বড্ড বেশি যত্ন করে, মানে এটা ওর অভ্যেস। তো এদিকে দেখো কালকে মা মেয়ে দুজন মিলে এগুলো সমস্ত কিছু মানে বেডশিট সামনের ঘরটাতে হচ্ছে তোমার সামনে যে একদম খাটটা আছে, এমনিতে আমার বাবার বাড়িতে 4টে মতন খাট আছে। আর এইদিকে দেখো আমরা বসেছি, আর এখানে পুরো ঘরটা জাস্ট ওয়াও লাগছে, বিশ্বাস করো আমার পুরো শান্তি এখানেই। মানে তোমাদের দাদাভাই না আমাকে এখানে রেখে দিয়ে গেলে ও নিজে এতটা পরিমাণে শান্তি উপভোগ করে, বলে আমি একদম নিশ্চিন্তে থাকি তোমাকে এখানে ছেড়ে দিয়ে গেলে, সবচেয়ে বেশি আমার মানে চিন্তামুক্ত হয় আর কি। তো তারপরে বাবা এত সুন্দর করে সমস্ত কিছু গাছপালাগুলো সারি সারিভাবে রেখেছে, তো তার জন্য। তো এই যে দেখো কড়াটা কিন্তু চেঞ্জ করে দিয়েছি, এটা ওর থেকেও বড় কড়া, মানে এটাতে আমার নাড়তে বিশেষ করে বেশি সুবিধে হচ্ছে, যেহেতু মাটনটা আমি বেশ অনেকক্ষণ ধরে মানে কষিয়েছি। তো এটাই হচ্ছে আমার মেন মানে এই যে মটন কষানো হয়ে গেছে। চলো এদিকে রান্নাও কমপ্লিট আমার। তোমাদের দাদাভাই এসছে, ও আসার পর এই যে দেখো আমাকে একটুখানি ওই যে হয় মানে অনেক দিন পরে এসেছে তো একটু দেখে হাসি, তারপরে প্রণাম করলে ওই যে গালে একটুখানি যেটা হয় স্বাভাবিক, বুঝতেই পারছো। আর এতদিন পরে দেখা সাক্ষাৎ আমাদের হলে তো দুজন দুজনকে দেখি হাসি এইরকম, মানে কী বলবো না বলবো কিছু বুঝে উঠতে পারি না। তো মা তো সমস্ত কিছু জামা কাপড় এই যে খাটের উপরে রেখে দিয়েছে। এদিকে আমরা খাওয়া দাওয়া করেছি, সব কিছু করেছি, ওইগুলো আর ভিডিও করে উঠতে পারিনি। পেটাই পরোটা তরকারি এগুলো সমস্ত কিছু নিয়েছে। এখন সেজে গুজে আমরা দুজন রেডি হয়েছি। তবে এই রেডি হওয়াটা বিশ্বাস করো পুরোটাই বৃথা। তোমাদের দাদাভাই নতুন একটা শুজ কিনেছিল, যেটা দিলীপ ভাইয়ার বিয়েতে পরবে বলে, মানে দুর্ভাগ্যবশত বিয়েতে তো যেতে পারেনি, তাই আজকেই ওই শুজটা নতুন পরেছে। এদিকে আমি একটা পালসের চকলেট হচ্ছে তোমার খেলাম। আর এখন আমি বেরিয়েছি, আমরা দুজন মিলে যাব মায়ের জন্য শপিং করতে। জানো তো এই যে বাইকে বসলাম এই কিছুক্ষণ আগে, সব কিছু মোটামুটি দেখতেই পাচ্ছ আমরা একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কিন্তু ঘটনাটা এমন একটা বাজে সিচুয়েশান ঘটেছে, বিশ্বাস করবে না, হয়তো বিপদ আমাদের কিছু ছিল, সেই বিপদটা মানে থেকে রক্ষা পেলাম আর কি। তোমাদের দাদা ভাই গাড়ি কিছুতেই স্টার্ট দিচ্ছে না। এই 5 দিন আগে আমার বাবা কিন্তু গাড়িটা ভালো করে স্টার্ট দিচ্ছিল।
আর বিশেষ করে বেশি রাগ ধরছে তোমাদের দাদাভাই বলছে, এই কয়েকটা দিন আগে আমি ৩,৫০০ ৪,০০০ টাকা খরচা করে আমি গাড়িটা সার্ভিসিং সমস্ত কিছু করিয়ে নিয়ে এলাম, তো এরকম কেন হচ্ছে? ওই ছেলেটাকে তো কন্টিনিউ ফোন করছে, ও তো ফোন হচ্ছে তোমার কি বলো তো তুলছে অনেকক্ষণ পর। তারপর ও যে বলল ওতে কিছুই কাজ হয়নি, কিছুতেই স্টার্ট নিচ্ছে না। তারপর তোমাদের দাদাভাই তো বড্ড বেশি রেগে গেছিলো, আমাদের আর যাওয়াও হয়নি। তো তোমাদের দাদাভাইয়েরও মন খারাপ যে বেরিয়ে পড়লাম আমরা, দেখো যেতেই পারলাম না। আর এখন না আমাদের মানে এমনি যে গাড়িতে যাওয়া আমাদের সম্ভব নয়, বুঝতেই পারছো এতটা রোদ গরমে তো আমরা যাইনি। যাই হোক, এদিকে মা কী কী রান্না করেছে দেখতেই পেলে। এই ভিডিওটা কিন্তু দুটো ভাগে হচ্ছে আমি ডিভাইড করেছি, তোমাদের সঙ্গে অবশ্যই এর পরের ভিডিওতে শেয়ার করব। বাদবাকি কী হয়েছে না হয়েছে সব ঘটনা, আমরা কি দিচ্ছি না দিচ্ছি সমস্ত কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এসে যখন দেখি মায়ের অলরেডি সমস্ত কিছু রান্নাবান্না হয়ে গেছে, মানে ভাবতে পারছো মা এগুলো সব কিছু করেছে, সব কিছু। শুধু এখন এই যে পোলাওটা বসছে, এই একদিকে ভাতও হবে একদিকে পোলাও হবে, যেটা আমার মায়ের একটা বড় গন্ডগোল হয়েছে। এদিকে আমি মাকে ঠেলে ঠেলে খাবারটা দিয়েছি, কারণ সকালবেলা থেকে সেই উঠেছে 4টা 3:30টার দিকে, কিন্তু এখনও পর্যন্ত পেটে কিছুই যায়নি। তো পেটে কিছুই যায়নি, মুখেও কিছু দেয়নি, সেই যে চা বিস্কিট খেয়েছিল, তো বকাবকি করলাম, দিয়ে মাকে খেতে দিলাম। এদিকে এসে যখন দেখি বাবা কাজুর প্যাকেট সমস্ত কিছু বের করেছে, লাস্ট হচ্ছে তোমার শুধু এই যে পাঁপড়টা ভাজা হচ্ছে, পাঁপড়টা ভাজা হয়ে গেলেই সমস্ত রান্নাবান্না কমপ্লিট। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে। এরপর তো আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে, আর কথা দিচ্ছি প্রত্যেক দিন ঠিক সকাল 10টায় আমি তোমাদের সঙ্গে ব্লগ আপলোড করব। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবে না। দেখা হবে খুব শীঘ্রই আবারও একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।